বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি মণিপুরের দিকে। মণিপুরে এখনো অগ্নিগর্ভ পরিস্থিতি, রীতিমতো চাপে রয়েছে কেন্দ্রীয় সরকার। কিভাবে মণিপুরকে শান্ত করা যাবে তার জন্য মণিপুরের মুখ্যমন্ত্রীর সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করছেন এবার প্রধানমন্ত্রী। শান্তি ফিরিয়ে আনতে মণিপুরের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন প্রধানমন্ত্রী, এখনো পর্যন্ত কিন্তু সেই তাই খবর রয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
দেখো, মণিপুরের যে জাতিগত হিংসা তা কার্যত কিন্তু তোমার এক বছর কেটে গিয়েছে, এখনো কিন্তু শান্ত হয়নি মণিপুর, এখনো অশান্তির পরিবেশ রয়েছে। মাঝে মাঝে তোমার হিংসার ঘটনায় এক প্রকার উত্তপ্ত হয়ে ওঠে উত্তর পূর্বের ভারতের এই রাজ্যটি। এবং এই অশান্ত মণিপুর নিয়ে কিন্তু তোমার বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর বিবৃতিতে বিবৃতির দাবি করেছেন বিরোধীরা, এমনকি তোমার মোদী যাতে সেখানে গিয়ে অর্থাৎ মণিপুরে গিয়ে যেন পরিস্থিতি খতিয়ে দেখে আসেন সেই দাবিও শোনা গিয়েছে বিরোধীদের গলায়। এবং এই আবহেই কার্যত তোমার যখন মোদীর ইউক্রেন সফরের খবর প্রকাশ্যে এসেছিল তখনও কিন্তু তোমার বিরোধী কংগ্রেসের পক্ষ থেকে সুর চড়ানো হয়েছিল। এক প্রকার বলা যায় যে এই মণিপুর ইস্যুতে সরব হয়েছিল, প্রশ্ন তুলেছিল যে আগে মণিপুর নাকি ইউক্রেন, এই কথাটা যেহেতু প্রশ্ন তুলেছে তারই পরিপ্রেক্ষিতে কার্যত এবার মণিপুরে হিংসা নিয়ে অবশেষে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ এন বীরেন সিং এর সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তোমার নীতি আয়োগের বৈঠকের পরেই বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তোমার উপমুখ্যমন্ত্রীদের বিশেষ বৈঠকও হয়েছে দিল্লিতে, আমরা যেটা দেখেছিলাম। এবং সেই বৈঠকের ফাঁকেই এবার তোমার বীরেনের সঙ্গে মুখোমুখি হয়েছে বা মুখোমুখি বৈঠকে বসেছেন নরেন্দ্র মোদী, এমনই দাবি করা হয়েছে তোমার একটি রিপোর্টে। তবে এই সেখানে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কোনো আমলা বা তোমার আধিকারিক এই বৈঠকের সময় ছিলেন না সেই করে। যদিও সেক্ষেত্রে জানা গেছে যে তোমার মণিপুরের হিংসা কমাতে কেন্দ্র এবং রাজ্য সরকার আগামীতে কোন পথে এগোতে পারে সেই সম্ভাব্য রূপরেখা নিয়ে একটা আলোচনা হয়েছে এই বৈঠকে। তবে হিংসা কবলিত মণিপুরে ইতিমধ্যেই কিন্তু সেখানে গিয়েছেন তোমার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং তোমার নির্বাচনের আগেও তিনি কি লোকসভা নির্বাচনের আগেও কিন্তু তিনি সেখানে গিয়েছিলেন। এবং কংগ্রেসের ভারত জোড়ো যাত্রার যে ছবি আমরা দেখেছিলাম, তো তার সেই যাত্রার দ্বিতীয় পর্বের সূচনা হয়েছিল সেই মণিপুর থেকেই। আর নির্বাচনের এই রাজ্যে তোমার বিজেপির ভরাডুবি যেহেতু দেখা গেছে, তবে এবার সেই রাজ্যের দুটি আসনে কিন্তু জয়ী হতে দেখা গেছে কংগ্রেসকে। শুধু তাই নয়, বিজেপি এই রাজ্যে তৃতীয় স্থানে চলে গেছে, যেটা ভোটের ফলাফলের নিরিখে আমরা বলতে পারি। তবে আপাতত কিন্তু তোমার বীরেনকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানোর কোনো পরিকল্পনা বিজেপি করছে না বলেই জানা গিয়েছে। তবে এই আবহে তোমার মণিপুরের পরিস্থিতিতে ফের একবার তাকে করার জন্য ভাবনা চিন্তা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। এবং সেক্ষেত্রে একটি বিষয় বলতে হয় যে গত দু হাজার তেইশ সালের তেসরা মে থেকে জাতিগত হিংসার কিন্তু সাক্ষী ছিল মণিপুর। সেখানে মাঝে মাঝে কিছুটা অশান্ত ছিল, পুরোপুরি ভাবে কিন্তু স্বাভাবিক হয়নি অবস্থা এখনো পর্যন্ত। তোমার কয়েক হাজার জনকে বলতে পারি আমি যে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। তবে সর্বপ্রথমে বলতে হয় যে চূড়াচাঁদপুর এবং মোরে এবং তোমার কাকচিং এবং কাংপোকপি জেলা থেকে অধিকাংশ মানুষকে কিন্তু সরানো হয়েছে এই হিংসার জেরেই। তারই মধ্যে এই হিংসার দিনের ফলে তোমার মৃত্যুর সংখ্যাও ক্রমশ বাড়তে শুরু করেছে এবং ইম্ফল উপত্যকায় উপত্যকায় সংখ্যাগরিষ্ঠতা যেটা কিনা তোমার মেতেই জনগোষ্ঠী ছিল, তবে তারা সম্প্রতি দাবি তুলেছিল যে তোমার তাদের তপশিলি উপজাতির তকমা দিতে হবে এবং তাদের এই দাবি কার্যত বিরোধিতা জানিয়েছিল স্থানীয় কুকি জো আদিবাসীরা। এদিকে দেখো এই এই ঘটনায় কার্যত তোমার মণিপুর হাইকোর্টে এই এই সংক্রান্ত মামলাও হয়েছিল এবং সেই মামলায় কার্যত তোমার হাইকোর্টের তরফ থেকে রায় দিয়ে জানানো হয়েছিল যে তোমার মেতেইদের নাম তপশিলি উপজাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করা সম্ভব কিনা তা খতিয়ে দেখুক রাজ্য। আর এই নির্দেশিকার পরেই কিন্তু তোমার জো কুকি সম্প্রদায়ের মানুষরা প্রতিবাদে নেমেছেন। আর কার্যত তোমার দু হাজার তেইশ সালের যেহেতু এপ্রিলের শেষ সপ্তাহে মণিপুরের অল ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়ন একটি মিছিলের আয়োজন করেছিল সেই সময়, এবং সেই মিছিলকে ঘিরে কিন্তু কার্যত হিংসা ছড়িয়ে পড়ে চূড়াচাঁদপুর জেলায়। অবশ্য সেক্ষেত্রে তোমার হাইকোর্ট সংরক্ষণ নিয়ে নিজেদের সেই পর্যবেক্ষণ কিন্তু ফিরিয়ে নিয়েছিল পরবর্তী সময়ে। তবে এখনো বিক্ষিপ্ত হিংসা দাঁড়িয়ে রয়েছে সে রাজ্যে। এদিকে তপশিলির আহ উপজাতিদের ইস্যুর পাশাপাশি কিন্তু একটা সংরক্ষণ জমি এবং একই সঙ্গে সার্ভে নিয়েও উত্তাপ ছড়িয়েছে। তবে যাই হোক, আপাতত কিন্তু এই নিয়ে ভাবনা চিন্তা করছে, কারণ এতদিন তো চলতে পারে না, যেহেতু একটা বছর সময় অতিক্রান্ত হয়েছে, তারই মধ্যে আবারও নতুন নতুন কোনো না কোনো ইস্যুতে মণিপুরকে উত্তপ্ত করা হচ্ছে, সে রাজ্যের মানুষজন ঠিকভাবে সেক্ষেত্রে থাকতে পারছে না। তো ইতিমধ্যে ভাবনা চিন্তা করছে কেন্দ্র এবং যেহেতু নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেছেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী, আপাতত সেখানে আগামী দিনে মণিপুরকে শান্ত করতে কি পদক্ষেপ গ্রহণ করে অবশ্য সেটা কিন্তু সময় বলবে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ মণিপুরকে শান্ত করতে এন বীরেন সিং এর সাথে প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ বৈঠক এবং সেই বৈঠকে আগামীতে মণিপুরকে শান্ত করতে কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই বিষয় নিয়েই মূলত গুরুত্বপূর্ণ আলোচনা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।